আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুধী বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে আমরা ইতিমধ্যে রমাদান মাস পার করে শাওয়াল মাস অতিক্রম করছি। তো রমাদান মাসের যে পুরো একটা মাস সিয়াম আমাদের উপরে ফরজ ছিল, কিন্তু শাওয়াল মাসে এখন আমাদের উপর সিয়াম ফরজ নাই। কিন্তু এই মাসেও ছয়টি সিয়াম আছে, যে ছয়টি সিয়ামের অত্যাধিক গুরুত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি রমাদান মাসে একটা মাস পুরো সিয়াম পালন করে, এরপরে যদি শাওয়াল মাসে এই ছয়টি সিয়াম পালন করে, তা পুরো একটা বছরই সিয়াম পালন করা হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, তাহলে বুঝতেই পারছেন যে আমরা কেন এই ছয়টা সিয়াম পালন করব না। অবশ্যই আমাদের উচিত হবে, যদিও এই ছয়টা সিয়াম নফল সিয়াম, কিন্তু আমরা যদি পালন করি, আমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য এই ছয়টা সিয়াম আমরা যদি রাখি, তাহলে আমরা অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনেক বড় পুরস্কার পাবো। যেহেতু এই যে আমরা পুরো একটা মাস সিয়াম পালন করলাম রমাদান মাসে, আর এই ছয়টা সিয়াম যদি পালন করি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী আমাদের পুরো একটা বছরের সিয়াম পালন করা হয়ে যাবে। তাই আমরা যারা এখনও এই অলরেডি শাওয়াল মাস শুরু হয়ে গেছে, তাহলে আমরা এখনও যারা এই সিয়াম রাখিনি তারা অবশ্যই রাখার চেষ্টা করি এবং আমরা এই সিয়ামের সোয়াবের ভাগিদারি হওয়ার চেষ্টা করি। আমরা যদি এই ছয়টা সিয়াম রাখি তাহলে ইনশাআল্লাহ আমাদের পুরো একটা বছর সিয়াম পালন করা হয়ে যাবে। তাই আমি আজকে এই পর্যন্ত রাখছি। আমি নিজে এই ছয়টা সিয়াম অলরেডি পালন করে ফেলেছি। তাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদের এই সিয়ামগুলো রাখার জন্য, কারণ এই নির্দিষ্টভাবে যে ধারাবাহিকভাবে ছয়টা রাখতে হবে তা না, এই একটা মাসে আপনি কেটে কেটেও ভেঙে ভেঙেও আপনি ছয়টা সিয়াম পালন করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।